আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আসলে এত রাত্রে যুক্ত হলাম তোমাদের সাথে। আমি আসছি মাওনা চৌরাস্তায় মতো একটা জিনিস কিনতে। এত রাত্রে আসলে সবজির দোকান তো পাওয়া যায় না। এরপর আসলাম কিছু সবজি কেনার জন্য। দেখি আজকে কি কি সবজি এত রাত্রে পাওয়া যায়। রাত এখন প্রায় বাজে প্রায় বারোটা। এরপরও মামা পেঁপে কত? এই মামা পেঁপে কত?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ, আর
নাও, আর কিছু তো লাগবে না।
এক কেজি
আরে
আর কি মুই লাগবো।
রাত বাজে এখনো বারোটা, কিন্তু আসলে মানুষের রাস্তাতে দোকান খোলা পাওয়া যায় আর এখানে বাজারও পাওয়া যায়। আসলে যারা কর্মজীবী আছে তারা অনেক সময় গার্মেন্টসে যারা জব করে অনেক সময় রাত বারোটা পর্যন্ত ডিউটি করা লাগে, কিংবা রাত এগারোটা কিংবা দূর দূরান্ত থেকে যারা আসে এখানে, হয়তোবা অনেকের বাসায় বাজার করার সময় থাকে না, অনেকের হাতে, অনেকের বাসায় বাজারও থাকে না, তাই তারা এই সময়টা এসে বাজার করে নিয়ে যায়। এখন এরপর যে বাজারের জন্য আসছিলাম সেটা পেয়েছি, এখন আবার বাসা দিকে রিটার্ন করতেছি। আল্লাহ হাফেজ বন্ধুরা, আসসালামু আলাইকুম।